প্রোফাইল হ্যাক থেকে বাঁচার জন্য আপনাকে কিন্তু কয়েকটা কাজ করতে হবে, যেমন টু ফ্যাক্টরটা অন করতে হবে, তারপর হচ্ছে পাসওয়ার্ডটা কিন্তু সিকিউরিটি মানে হার্ড পাসওয়ার্ড দিতে হবে, খুব কঠিন পাসওয়ার্ড দিবেন যাতে আপনি ছাড়া কেউ খুলতে না পারে। কিছু সংখ্যা, কিছু ক্যাপিটাল লেটার, তারপর হচ্ছে কিছু হ্যাশট্যাগ, কিছু অ্যাট the rate, এই ধরনের কিছু দিয়ে সুন্দর করে একটা মানে আপনি যেভাবে ভালোভাবে বুঝেন সেভাবে একটা সুন্দর পাসওয়ার্ড দিবেন এবং গেল। দ্বিতীয় হচ্ছে আপনার টু ফ্যাক্টর, দ্বিতীয় হচ্ছে পাসওয়ার্ড, তৃতীয় হচ্ছে আপনার কোনো আদার্স লিঙ্কে কখনো ক্লিক করবেন না। যে কোনো আদার্স লিঙ্কে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার প্রোফাইলটা হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই ধরনের লিঙ্কগুলো কিন্তু অনেকে দিয়ে থাকে এবং হ্যাক হওয়ার জন্য কিন্তু আপনি নিজেই যথেষ্ট, হ্যাক করার জন্য কিন্তু আপনি ক্লিক করেন নিজে নিজে, যে কোনো জায়গায় আপনার ইমেলে দিতে পারে, আপনার নোটিফিকেশনে দিতে পারে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ভাবে কিন্তু আপনাকে লিঙ্ক শেয়ার করতে পারে। এই লিঙ্কে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার পেজ বা প্রোফাইল হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো যাই হোক, এইগুলো থেকে যদি আপনি সতর্ক থাকতে পারেন তাহলে আপনার কাভার ফটো, প্রোফাইল পিকচার কোনো প্রবলেম না। ফেসবুকে যারা প্রোফাইল পিকচার এবং কাভার ফটো দিচ্ছে না তারা কি তাদের পেজ বা প্রোফাইল হ্যাক থেকে ঠেকাতে পারবে? আসলে কিন্তু ঠেকাতে পারবেন না। আপনি প্রোফাইল পিকচার দিলেও পারবেন না, না দিলেও পারবেন না। তো প্রোফাইল পিকচার না দিলে আপনার কিন্তু অনেক ক্ষতি হচ্ছে, আপনাকে কিন্তু অনেকে চিনতে পারছে না, আপনার মতো নামে কিন্তু প্রচুর মানুষ আছে। তো আপনি কিন্তু জীবনে ঠেকাতে পারবেন না। যদি হ্যাক হয়, যদি কোনো হ্যাকার হ্যাক করে তাহলে আপনার প্রোফাইলের কাভার পিকচার থাকুক, প্রোফাইল পিকচার থাকুক বা না থাকুক, আপনি কিন্তু কখনো ঠেকাতে পারবেন না। এখন এই প্রোফাইল এবং কাভার পিকচার যারা দেয় না, তারা কেন দেয় না? আসলে তাদের যে মন মানসিকতা তাদের সেই কারণে কিন্তু তারা দেয় না। অনেকে দেখে দেন প্রোফাইল পিকচার কাভার ফটো কিন্তু ম্যাক্সিমাম বড় বড় আইডিগুলোতে নাই, আবার দেখবেন অনেকগুলোতে আছে। তো এখন এই কারা দেয় না কেন, দিলে যে তারা যে হ্যাক থেকে তাদের প্রোফাইল বাঁচাতে পারবে তা কিন্তু নয়। যারা হ্যাকার তারা কিন্তু বিভিন্নভাবে হ্যাক করবে। আপনার প্রোফাইল পিকচার কাভার ফটোর জন্য কিন্তু তাদের কোনো কিছুই যায় আসে না, ঠিক আছে? তারা কিন্তু এই সিস্টেমে না, অন্য সিস্টেমে কিন্তু তারা হ্যাকিং ট্যাকিং করে, যেখানে প্রচুর পেজ হ্যাক হয়। তো এইভাবে বলবো যে যারা কাভার ফটো দিচ্ছেন না আপনারা কিন্তু একটা ভুল করতেছেন। আপনাদের কিন্তু অনেকে চিনতে পারবে না, আপনাদের ফলোয়াররা চিনবে কিন্তু নন ফলোয়ারদের কাছে আপনার প্রোফাইলটা সাজেস্ট করলে আপনার নামে কিন্তু অনেক মানুষ আছে, সে কিন্তু বুঝতে পারবে না যেটা আপনি। এই জন্য কাভার ফটো প্রোফাইল পিকচারের সাথে কিন্তু হ্যাকের সাথে কোনো সম্পর্ক নাই। আপনি কিন্তু দিলেও ভালো, না দিলেও কিন্তু অনেক সমস্যা হয়, আপনাকে কিন্তু অডিয়েন্সটা চিনতে পারবে না। অবশ্যই দেওয়া কিন্তু বেস্ট, ঠিক আছে? প্রোফাইল পিকচার কাভার ফটো দেওয়া কিন্তু সবার জন্য ভালো, এজন্য দিবেন, এটা কিন্তু দেওয়া কিন্তু ভালো, আপনাকে চেনা যায়, পাবলিসিটি করা যায়। আর যদি নসিবে কোনো কিছু না থাকে তো এমনিতে কিন্তু চলে যাবে ভাই, থাকবে না, ঠিক আছে? তো আপনি একজনে হ্যাক হওয়ার ভয়তে মানে <coughs> হ্যাক হয়ে যাবে এই আশঙ্কায় আপনি যে দিবেন না, এটা কিন্তু ঠিক নয়, ঠিক আছে? তো যাই হোক, আসলে এই প্রোফাইল পিকচার ও কাভার ফটো নিয়ে আমি কখনো ভিডিও তৈরি করতে চাইনি। মানুষের বিভিন্ন রকমের কৌতূহল, যারা অল্প দেখি 15-20 হাজার ফলোয়ার মনিটাইজেশন পাইছে, তারা দেখি প্রোফাইল পিকচার কাভার ফটো না দিয়েই ভিডিও আপলোড করতেছে, ছবি আপলোড করতেছে। আসলে আপনি কি বুঝতেছেন, আপনি যে ছবি আপলোড করছেন সেটা কিন্তু আপনার একটা ডকুমেন্ট। একটা ছবি আপলোড করছেন না, একটা ভিডিও কিন্তু আপনার একটা ডকুমেন্ট। তা আপনার প্রোফাইল পিকচার আর কাভার ফটো দিয়ে কি প্রবলেম, আমি কিন্তু এইটা বুঝি না। ঠিক আছে ভাই।